আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট মাছ হাতে মাখিয়ে রান্না করব। আমি প্রথমে দিয়ে দিলাম তিনটা পেঁয়াজ কুচানো, এখানে দিয়ে দিলাম বিলাতে ধনে পাতা কুচানো, দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, এখন দিয়ে দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়া। এখন আমি দিয়ে দিব দুই টেবিল চামচ তেল। এই তেলটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। ছোট মাছ যত ভালো করে হাতে মাখাবেন ততই তরকারির টেস্ট হয়। ছোট মাছ হাতে মাখিয়ে রান্না করলে অনেক মজা হয়। আমি এখন মাছটা দিয়ে ভালো করে মেখে নেব। এটা কি মাছ জানেন? এটা ছোট ছোট চাপিলা মাছ। এই মাছটা খেতে অনেক মজা হয়। এই মাছটা আমার অনেক প্রিয়, আমি এই মাছটা অনেক পছন্দ করি। ছোট মাছ রান্না করতে বেশি সময় লাগে না। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। ছোট মাছে বেশি পানি লাগে না। এখন আমি ঢাকনা দিয়ে চুলায় দিয়ে দিলাম। আমার মাছটা বলক আইসা পড়ছে, দেখেন। এই মাছে খুচুন দিয়ে লাড়া দেওয়া যাবে না, এভাবে কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে রান্না করতে হবে। আমার এই ছোট মাছটা রান্না কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন।